এবারে দেখবো আরো একজন প্রতিযোগীর মজার খেলা। দেখছি চারটি ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপে রয়েছে আমাদের এই প্রতিযোগী, প্রথম ধাপ পাড়ি দিয়েছে। এবারে দেখবো দ্বিতীয় ধাপ পাড়ি দিবে, কত সময় লাগবে? 10 সেকেন্ড পার হয়ে গেছে। দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই কিন্তু ভাই পা পিছলে পড়ে গিয়েছে। মেস ভাই, এক সাইডে দাঁড়াবেন আপনি। এবারে আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা শুরু হয়ে গেছে। সময়ের কাটাও চলতে শুরু করেছে। সময়ের সাথে সাথেই প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপে রয়েছে কলা গাছের উপর দিয়ে হেঁটে জামের বাধা পাড়ি দিতে হবে। পারলো না, দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই ভাই পানিতে পড়ে গেছে। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সময় শুরু হয়ে গেছে। সময় শুরু হতে না হতেই ভাই কিন্তু প্রথম ধাপেই পানিতে পড়ে গেছে। ভাই উঠে আসেন, এক সাইডে চলে যাবেন আপনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সময় শুরু হয়ে গেছে, পাড়ি দিতে হবে চারটি ধাপ কম সময়ে। সবচেয়ে কম সময়ে যে চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের এই মজার খেলার বিজয়ী। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপও পাড়ি দিয়ে ভাই পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। ঘড়ির কাঁটা চলছে, খেলা শুরু হয়ে গেছে। খেলছে আমাদের আরো একজন প্রতিযোগী। দেখি আজকের এই মজার খেলার কে হবে বিজয়ী। সবচেয়ে কম সময়ে যে চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে ভাই, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পানিতে ঝাঁপ মেরে দিয়েছে। মেস ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে দেখবো আরো একজন প্রতিযোগী খেলছে মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী এই চারটি চ্যালেঞ্জিং ধাপ পাড়ি দিতে কতটা সময় লাগাবে। 10 সেকেন্ড চলে যাচ্ছে। দ্বিতীয় ধাপে এসে কলা গাছ ধরে শুয়ে পড়েছে, এখনো কিন্তু হাল ছেড়ে দেয়নি। দেখি শেষ পর্যন্ত কি হয়, কত সময়ে পাড়ি দিবে এই চারটি ধাপ। 20 সেকেন্ড চলে যাচ্ছে আপনার সময়, চেষ্টা করেন। রশি ধরেছে, বালতিতে ঝুলছে আমাদের এই প্রতিযোগী। সামনে রয়েছে আরো একটি ধাপ। এবারে কলা গাছ বেয়ে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দিতে হবে। 30 সেকেন্ড পার হয়ে গেছে আপনার সময়। তিনটা কলা গাছ পাড়ি দিয়েছে, চারটা কলা গাছ পাড়ি দিয়েছে, সবশেষে চারটা ধাপ পাড়ি দিয়েছে আমাদের এই প্রতিযোগী 42 সেকেন্ড সময়ে। ভাইয়েরও সময় শুরু হয়ে গেছে, ভাইও খেলতে শুরু করেছে, রিংয়ে ঝুলে ঝুলে পাড়ি দিয়েছে। রয়েছে এরকম চারটি ধাপ, প্রত্যেকটা ধাপই এক একটা করে চ্যালেঞ্জ পাড়ি দিতে হবে সবচেয়ে কম সময়ে। যে সবচেয়ে কম সময়ে এই চারটি ধাপ পাড়ি দিতে পারবে সেই কিন্তু আজকের এই মজার খেলার বিজয়ী হয়ে যাবে। ভাই কিন্তু তৃতীয় ধাপে রয়েছে, চতুর্থ ধাপে চলে এসেছে। ভাইয়ের সময় 20 সেকেন্ড পার হয়ে গেছে। দেখি কত সময়ে পাড়ি দিতে পারে চতুর্থ ধাপ। সাবাস, আমাদের এই ভাইও পাড়ি দিয়ে চলে এসেছে। 29 সেকেন্ড সময় নিয়েছে চারটি ধাপ পাড়ি দিতে। ভাই খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, আর তুলে দেওয়া হবে পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন।
দেখছি আমরা আরো একজন প্রতিযোগীর মজার খেলা, রিংয়ে ঝুলে ঝুলে পাড়ি দিয়েছে। এবারে কলা গাছের উপর দিয়ে হেঁটে আসতে হবে, ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে পাড়ি হয়ে গেছে। এবারে সামনে রয়েছে আরো দুইটা চ্যালেঞ্জ, প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু রয়েছে নতুন নতুন চ্যালেঞ্জ। দেখি কত সময়ে চারটা চ্যালেঞ্জ পাড়ি দিতে পারে। বালতির বাধাও পাড়ি দিয়েছে, এবারে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দিয়ে চলে এসেছে। 23 সেকেন্ড সময় নিয়েছে আমাদের এই প্রতিযোগী চারটা ধাপ পাড়ি দিতে। চারটা ধাপ পাড়ি দিয়ে আপনি 23 সেকেন্ড সময়ে পাড়ি দিয়েছেন। খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী, আর তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে পুরস্কার। কি পুরস্কার রয়েছে দেখতে হলে দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকেন। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আরো একজন প্রতিযোগীর মজার খেলা। চারটি ধাপের এই মজার খেলায় দেখি আমাদের এই ভাই কত সময় নেবে। ভাইয়ের সময় চলে যাচ্ছে, 10 সেকেন্ড চলে গিয়েছে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। আমাদের এই ভাইও দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই পানিতে পড়ে গেছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে ভাইয়ের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আমাদের এই কাকা কি করবে। পারবে কি সবার চাইতে কম সময়ে চারটি ধাপ পাড়ি দিতে, নাকি আগেই পানিতে পড়ে যাবে? প্রথম ধাপ পাড়ি দিয়েছে, এবারে দ্বিতীয় ধাপে 10 সেকেন্ড পাড়ি সময় চলে গেছে, কিন্তু দ্বিতীয় ধাপ পাড়ি দিতেই কাকা পানিতে পড়ে গেছে। মিস, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটার সাথে সাথেই সামনের দিকে আগাতে হবে আমাদের এই প্রতিযোগীরও। খেলতে হবে চারটি ধাপের মজার খেলা। প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু রয়েছে এক একটি করে চ্যালেঞ্জ। চারটি চ্যালেঞ্জ কম সময়ে পাড়ি দিতে পারলেই বিজয়ী হয়ে যাবেন। প্রথম ধাপ পাড়ি দিয়ে দ্বিতীয় ধাপে এসেই পানিতে পড়ে গেছে। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। রিং ধরে ঝুলতেই ভাই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এক সাইডে দাঁড়াবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখবো এবারে আমাদের এই ভাই কি করবে। চারটি ধাপের এই মজার খেলায় ভাই কি পারবে কম সময়ে পাড়ি দিতে? প্রথম ধাপেই ভাই পানিতে পড়ে গেছে। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে ভাইয়ের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। ভাই এক সাইডে দাঁড়াবেন। সময় শুরু হয়ে গেছে। শুরু হতে হতেই ভাই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই, এক সাইডে দাঁড়াবেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। ঘড়ির কাঁটা চলছে, ঘড়ির কাঁটার সাথে সাথেই আগাতে হবে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, বাকি রয়েছে আরো তিনটি ধাপ। দ্বিতীয় ধাপে রয়েছে কলা গাছ ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়েছে দ্বিতীয় ধাপ, বাকি রয়েছে সামনে আরো দুইটা ধাপ। দেখি তৃতীয় ধাপে রয়েছে আমাদের এই ভাই। সময় কিন্তু 20 সেকেন্ড চলে যাচ্ছে। তৃতীয় ধাপ পাড়ি দিয়েছে, চতুর্থ ধাপে চলে এসেছে। এই ধাপটা পাড়ি দিতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন আপনি। সাবাস, আমাদের এই ভাইও পেরেছে চারটা কঠিন ধাপ পাড়ি দিতে, আর সময় লেগেছে 30 সেকেন্ড। এবারে আমরা দেখব আরো একজন প্রতিযোগীর চারটি ধাপ পাড়ি দেওয়ার এই মজার খেলা। আমাদের এই প্রতিযোগীও প্রথম ধাপেই পড়ে গিয়েছে। মেস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এক সাইডে চলে যাবেন আপনি। বন্ধুরা, এবারে আমরা দেখব আমাদের এই কাকা কত সময়ে এই চারটি ধাপ পাড়ি দিবে। কাকা যদি সবার চাইতে কম সময়ে চারটি ধাপ পাড়ি দিতে পারেন তাহলেই কিন্তু কাকা বিজয়ী হয়ে যাবে। এখনো প্রথম ধাপেই রয়েছে, রিঙে ঝুলে ঝুলে খাল পাড়ি দিচ্ছে আমাদের এই কাকা। তিনটা রিং পাড়ি দিয়েছে, এবারে চতুর্থ রিং এ আসতেই কিন্তু কাকা 20 সেকেন্ড লাগিয়ে ফেলেছে সময়। আমার মনে হচ্ছে কাকা আর প্রথম ধাপ পাড়ি দিতে পারবে না, পারলো না। মেস, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, এবারে আমরা দেখব আমাদের এই ভাই কি করবে, পারবে কি চারটা ধাপ পাড়ি দিতে? সবার চাইতে কম সময়ে যে পাড়ি দিবে সেই বিজয়ী হবে। আমাদের এই ভাই প্রথম ধাপেই হেরে গিয়েছে। মেস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন আপনি। এবারে আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি। দর্শক বন্ধুরা, দেখবো আমাদের এই প্রতিযোগী কত সময়ে পাড়ি দিতে পারবে নাকি চারটি ধাপ পাড়ি দেওয়ার আগেই পানিতে পড়ে যাবে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, 10 সেকেন্ড পার হয়ে যাচ্ছে। এবারে পাড়ি দিতে হবে ঘুরন্ত ড্রামের বাধাকে ফাঁকি দিয়ে কলা গাছ পাড়ি দিতে পারেনি, মেস পানিতে পড়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আমরা এবারে আমাদের এই ভাইয়ের খেলা দেখব। প্রথম ধাপ পাড়ি দিতে পারবে কি? সময়ের কাঁটা কিন্তু চলছে। সাবাস ভাই, প্রথম ধাপ পাড়ি দিয়েছে 10 সেকেন্ড সময়ে। দেখি এবারে দ্বিতীয় ধাপে চলে এসেছে। ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিতে পারবে কি? ড্রামের বাধায় আটকে গিয়েছে ভাই, পানিতে পড়ে গেছে। মেস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। সময় শুরু হয়ে গেছে, চলছে সময়ের কাঁটা। সময়ের সাথে সাথেই পাড়ি দিতে হবে চারটি ধাপ। প্রত্যেকটা ধাপেই রয়েছে এক একটি করে চ্যালেঞ্জ। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়েছে, সাবাস। বাকি রয়েছে সামনে আরো দুইটা ধাপ। ভাই দেখি কত সময়ে চারটা কঠিন চ্যালেঞ্জের ধাপ পাড়ি দিতে পারে, দেখা যাবে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। 20 সেকেন্ড পার হয়ে গেছে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে চেষ্টা করছে এবং শেষের ধাপে চলে এসেছে। আর একটা কলা গাছ রয়েছে বাকি। সাবাস, আমাদের এই ভাই পাড়ি দিয়েছে চারটি ধাপ 32 সেকেন্ড সময়ে। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, খেলা শেষে ঘোষণা করা হবে কে হয়েছে বিজয়ী। সময় শুরু হয়ে গেছে দর্শক বন্ধুরা, বয়স বড় কথা নাই, খেলাটাই হচ্ছে বড় কথা। কাকাও কিন্তু খেলায় অংশগ্রহণ করেছিল, কিন্তু প্রথম ধাপেই হেরে গিয়েছে। মেস, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন আপনি, খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে।
খেলা শুরু হয়ে গেছে, সময়ের কাটাও চলতে থাকছে। দেখি সময়ের সাথে সাথে আমাদের এই প্রতিযোগী চারটি ধাপ পাড়ি দিয়ে বিজয়ী হতে পারে কিনা। সবচেয়ে কম সময়ে যে পাড়ি দিবে সেই হবে বিজয়ী। দ্বিতীয় ধাপে এসেই পানিতে পড়ে গেছে। এক সাইডে দাঁড়াবেন আপনি। দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, রিংয়ে ঝুলে ঝুলে প্রথম ধাপ পাড়ি দিয়েছে। দ্বিতীয় ধাপে রয়েছে ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে কলা গাছের উপর দিয়ে হেঁটে আসতে হবে। দেখি পারবে কি? দ্বিতীয় ধাপেই আটকে গেছে আমাদের এই প্রতিযোগীও। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক সাইডে দাঁড়াবেন আপনি। এবারে আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি আমরা। প্রথম ধাপে রিং ধরে ধরে খাল পাড়ি দিচ্ছে, কিন্তু পাড়ি দিতে পারেনি। মিস, উঠে আসেন আপনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কিন্তু বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে রিং ধরে ঝুলে পড়েছে। ভাই ভেবেছিলাম পারবে, অন্তত প্রথম ধাপ পাড়ি দিতে পারেনি। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা, দেখবো আরো একজন প্রতিযোগীর চারটি ধাপ পাড়ি দেওয়ার মজার খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কত সময় চারটি ধাপ পাড়ি দিতে পারবে। প্রথম ধাপ পাড়ি দিয়েছে, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে চলে এসেছে। সামনে রয়েছে আর দুইটা ধাপ। 10 সেকেন্ড সময় চলে গেছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। হ্যাঁ, তৃতীয় ধাপে রয়েছে, সামনে রয়েছে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দেওয়ার চতুর্থ নাম্বার ধাপ। এই ধাপটা পাড়ি দিতে হবে। দেখি আমাদের এই প্রতিযোগী কত সময়ে চারটা ধাপ পাড়ি দিতে পারবে। শেষের ধাপে রয়েছে, সময় 30 সেকেন্ড পার হয়ে গেছে। চাব্বাস, আমাদের এই প্রতিযোগী 34 সেকেন্ড সময় নিয়েছে। দর্শক বন্ধুরা, এবারে দেখার পালা আমাদের এই কাকা কি করবে। কাকা কি পারবে চারটা ধাপ পাড়ি দিতে সবার চাইতে কম সময়ে? প্রথম ধাপ পাড়ি দিয়েছে, সময় নিয়ে চলে যাচ্ছে কাকা। 10 সেকেন্ড চলে যাচ্ছে, চেষ্টা করে দ্রুত পাড়ি দেওয়ার। চারটা ধাপেই রয়েছে কিন্তু এক একটা করে চ্যালেঞ্জ। থেমে গিয়েছে, থেমে যাও কাকা কিন্তু থেমে নেই, খেলে খেলে যাচ্ছে, সামনের দিকে আগাচ্ছে। 20 সেকেন্ড পার হয়ে গেছে কাকা, তাড়াতাড়ি আসতে হবে। কম সময়ে যদি আপনি পাড়ি দিতে চান চারটি ধাপ, আরো দ্রুত আগাতে হবে। দ্বিতীয় ধাপে রয়েছে কাকা, বালতিতে ঝুলে ঝুলে পাড়ি দিবে। 35 সেকেন্ড পার হয়ে গেছে কাকা, চেষ্টা করেন। সামনে রয়েছে মাত্র আর একটি ধাপ, 45 সেকেন্ড। দেখি কাকা কত সময়ে শেষ পর্যন্ত পাড়ি দিতে পারবে, কত সময় নেবে। 50 সেকেন্ড পার হয়ে গেছে কাকা। সামনে রয়েছে আরো তিনটি কলা গাছ। কাকা হাল ছেড়ে দিতে রাজি নয়, ছাড় দিতে রাজি নয়, তবুও ছাড় দিতে হয়েছে। কাকা পানিতে পড়ে গেছে শেষের ধাপে এসে।
কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে কাকার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। সবাই একটা জোরে তালি হবে। সময় শুরু হয়ে গেছে, ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখছি চারটি ধাপের একটি মজার খেলা। প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু রয়েছে নতুন নতুন একটি করে চ্যালেঞ্জ। এবারে জামের বাধা পাড়ি দিয়ে চলে এসেছে। এবারে রশিতে ঝুলে ঝুলে সামনের দিকে আগাতে হবে। সামনেই রয়েছে বালতি। দেখি আমাদের এই প্রতিযোগী কত সময়ে চারটি ধাপের এই চ্যালেঞ্জ পাড়ি দিতে পারে। 20 সেকেন্ড পার হয়ে গেছে কিন্তু আপনার সময়। চেষ্টা করেন দ্রুত সামনে আগানোর। বালতিতে উঠে পড়েছে, সামনে আরো একটা বালতি রয়েছে। দেখি সুন্দরভাবে পাড়ি দিতে পারবে কি নাকি পানিতে পড়ে যাবে। 30 সেকেন্ড পার হয়ে গেছে কিন্তু আপনার সময়। চেষ্টা করেন দ্রুত সামনে যাওয়ার। চারটি চ্যালেঞ্জ যে কম সময়ে পাড়ি দিতে পারবে সেই কিন্তু আজকের এই মজার খেলার বিজয়ী হয়ে যাবে। 40 সেকেন্ড পার হয়ে গেছে। চেষ্টা করে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী খুবই সুন্দরভাবে। এবারে কলা গাছে ঝুলে ঝুলে পাড়ি দিতে পারলেই কিন্তু আপনার চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। এটাই ফাইনাল চ্যালেঞ্জ। দেখি কত সময় লাগবে। 1 মিনিট পার হয়ে গেছে সময়, শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি, চারটি চ্যালেঞ্জ পাড়ি দিতে পারেনি আমাদের এই প্রতিযোগী। মেস, এক সাইডে চলে যাবেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে আপনার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এবারে দেখবো আমাদের এই কাকা কি করবে। কাকাই কিন্তু আমাদের সর্বশেষ প্রতিযোগী। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে চারটি কঠিন ধাপ পাড়ি দিয়ে সবচেয়ে কম সময়ে পাড়ি দিয়ে বিজয়ী হতে। দুইটা ধাপ পাড়ি দিয়েছে 15 সেকেন্ড সময়ে। বাকি রয়েছে আর দুইটা ধাপ, 20 সেকেন্ড। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। 30 সেকেন্ড। শেষ পর্যন্ত কি হবে? পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শেষে সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। প্রতিযোগীদের হাতে সুন্দর করে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সান্ত্বনা পুরস্কার নিয়ে সবাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়া হবে যে সকল প্রতিযোগীরা চতুর্থ ধাপে গিয়ে পানিতে পড়ে গিয়েছিল তাদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি চাউল, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল।
এবারে পুরস্কার তুলে দেওয়া হবে যে সকল প্রতিযোগী চতুর্থ ধাপ পাড়ি দিয়েছিল কিন্তু সময়টা একটু বেশি লাগিয়েছিল, তাদের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, 1 কেজি চাউল, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। প্রতিযোগীদের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।
Welcome. Thank you.
দর্শক বন্ধুরা, এবারে পুরস্কার তুলে দেওয়ার পালা বিজয়ীদের হাতে। আজকের এই মজার খেলায় তৃতীয় হয়েছিল বাপ্পি ভাই। বাপ্পি ভাই 30 সেকেন্ড সময়ে পাড়ি দিয়েছিল 4টি ধাপ। বাপ্পি ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় দ্বিতীয় হয়েছিল আনোয়ার ভাই। আনোয়ার ভাই 29 সেকেন্ডে 4টি ধাপ পাড়ি দিয়েছিল। আনোয়ার ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 25 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Welcome.
এবারে পুরস্কার তুলে দেওয়া হবে বিজয়ীর হাতে। আজকের এই মজার খেলায় বিজয়ী হয়েছিল রঞ্জু ভাই। রঞ্জু ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। রঞ্জু ভাই 23 সেকেন্ড সময় নিয়েছিল 4টি ধাপ পাড়ি দিতে। রঞ্জু ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 25 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you. Welcome.